আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। তো আজকে আমরা চলে আসছি বাংলাদেশ থেকে। তো এটা ছিল বাংলাদেশ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো আমরা এখন এয়ারপোর্টে ঢুকবো। তো যখন বাহরাইন থেকে এসে মানে এয়ারপোর্টে উঠেছি তখন উপরে ঠিকঠাকই ছিল, কিন্তু নিচের যেখান দিয়ে যাচ্ছি সেই পরিবেশ আগের মতোই আছে। তো এখানে তোমার সার্ভিসের লোক নেওয়া হয় এজেন্সির থেকে, যারা হেল্প করে। পার পারসন নিচ্ছে হচ্ছে তোমার কত, 500 টাকা করে। হ্যাঁ, তো আমরা তিনজন নিচ্ছি, আমাদের ডিসকাউন্ট দিয়েছে যেহেতু আমার বাচ্চা ছোট। তো আমরা একটা লোককে নিলাম, যেহেতু এগুলো ক্যারি করা অনেক ঝামেলা, লাইন টাইন থাকে। সবসময় আমি এগুলো নিয়ে থাকি, এই অফিস ট্রাভেলের যে মানে হেল্প করে যারা, ওদের নিয়ে থাকি। তো সববারই নিয়ে থাকি, সববার আমি একলা আসি তো লাগেই। তো এবার আদিয়ার বাবা এসেছে, তাও নিয়েছি, because ওই লাগেজ টাগেজ গুছানো, তারপরে হচ্ছে এই ভিড় ঠেলে ঠেলে যাওয়াটা অনেক ডিফিকাল্ট, অনেক সময়ের ব্যাপার। তো ওদের চার্জ করলে ওরা সব কিছু করে দেয়। তো আমরা এখন ওয়েটিং করছি তোমার বাংলাদেশ এয়ারপোর্টের ভিতরে। তো ভালোই রাশ। তো আমরা অপেক্ষা করছি, যেহেতু আমাদের ফ্লাইট হচ্ছে সকাল 4টার সময়, আমরা এসেছি রাতের 1টার সময়। তো একটা এসে বসে আছি আমরা। তো আদিয়ার বাবা ইমিগ্রেশন সব শেষ করছে, কাজ টাজ যা ছিল ওয়েট মেপে টেপে ইয়ে করছে। তো আমরা এখন অনেক দূরে যেহেতু প্লেন, তো আমরা এখন বাসে উঠছি। তো বাস থেকে আমাদের নিয়ে যাবে হচ্ছে প্লেনের কাছে, অনেক দূর প্লেন। সো বাসে উঠছি আমরা এখন ভোর 4টার সময়, আমাদের 4টা 10-এ সম্ভবত ফ্লাইট আমাদের। তো বাসে উঠে গেলাম, বাসটা ভালোই ছিল। আর এয়ারপোর্টের ভিতরে এটা বাস দিয়ে যাচ্ছি, হালকা বৃষ্টিও হয়েছিল। তো অনেক মানে গ্যাঞ্জাম, অনেক ভিড়, ভালোই মানুষ। মাঝখান দিয়ে আমার লুই ভিটনের ব্যাগটার ফিতাটা ছিঁড়ে গেল। তো এই যে বাস, আমরা এখন বাসে উঠবো, বা সরি বাস থেকে নেমে গিয়েছি, নেমে গিয়ে এখন আমরা প্লেনে উঠবো। তো প্লেনটা অনেক দূরে রেখেছে, যার কারণে আমাদের হেঁটে বাসে করে যেয়ে তারপর প্লেনে উঠতে হয়েছে। দুবাই থেকে আমরা যখন এসেছি তখনও আমাদের এইভাবেই যেতে হয়েছে। তো আমরা যেহেতু দুবাই শারজা এয়ারপোর্টে নামবো, তো এখন আমরা উঠছি প্লেনে। প্লেনে বিশাল সিরিয়াল, তো সবাই কুয়েত, কাতার, ওমান, সৌদি আরব এগুলাতে যাচ্ছে। মেয়েগুলা, অনেকগুলা মেয়েও যাচ্ছে, তো মেবি বাসার কাজে যাচ্ছে।
তো যারাই বাংলাদেশ থেকে মানুষ পাঠায়, মেয়ে মানুষ হোক আর ছেলেরা যাই হোক, সবাই আর কি আমার উচিত মনে হয় যে দেশে যেহেতু প্রেজেন্টেশন করে, ওদের দিয়েই যেহেতু দেশ চিনে, মানে যারা বিদেশে বসবাস করতে চায় তাদের কালচার, তাদের চলাফেরা দিয়েই তো মানে দেশের মানুষকে চিনে। তো আমাদের দেশের মানুষদের জন্য আমার মেসেজ থাকবে, যেহেতু মিডল ইস্টে ম্যাক্সিমামই একদম মানে অজপাড়া গা থেকেই যায়, তো ওদের ড্রেস আপ, চলা টলা এগুলার ট্রেনিং নেওয়া উচিত, যেহেতু দেশে একটা বিদেশে আসবে, রিপ্রেজেন্ট করবে। যে মহিলাগুলা কাজ করতে আসছিল, তো আমার মনে হচ্ছে যে এদের একটু ট্রেনিং নিয়ে টিয়ে ভালো করে পাঠানো উচিত, যেহেতু দেশের মানে মান সম্মান এদের উপর ডিপেন্ড করে। তো সবাই মনে করে বাংলাদেশের মানুষ এরকমই, কিন্তু সবাই তো আর এরকম না। তো গ্রাম থেকে যেহেতু আসে, গ্রামের আর শহরের মানুষের কালচার অনেক ডিফারেন্স। তো আমি ছোট করে দেখছি না, আমি বলছি আর কি, ওরা যারা আসছে তারা তো আর ওই লেভেল থেকে আসে না, যার কারণে রিপ্রেজেন্টটা হয় অন্যভাবে, অন্যভাবেই দেখে বাংলাদেশের মানুষদের। তা আমি সেই জন্যই বলছিলাম, তো সেটা কেউ নেগেটিভভাবে আবার নিও না। বিশেষ করে ড্রেস আপের উপর জোর দেওয়াটা খুবই জরুরি। তারপরে তো বিহেভিয়ার, চলাফেরার দিকটাও অনেক কিছু দেখার বিষয়। তো আমরা এখন প্লেন আমাদের ছেড়ে দিয়েছে, আমরা এখন দুবাই চলে যাব, দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের মানে কি বলে এটাকে, 8 ঘন্টা দুবাই আবার বসে থাকতে হবে। আর দুবাই থেকে বাহরাইন যেতে মাত্র 40 মিনিট টাইম লাগে, আর আমি 8 ঘন্টা অপেক্ষা করব, যেহেতু অনেক আর্লি এসেছিলাম, অনেক <clears throat> তাড়াহুড়া করে এসেছিলাম। তো বাই বাই বাংলাদেশ, বাংলাদেশকে বিদায় জানাচ্ছি। বিদায় জানিয়ে আমরা প্লেনে উঠে গেছি, অলরেডি উঠে যাচ্ছে। তো আশা করলাম তোমাদের ভালো লাগলো। তো শারজা এয়ারপোর্টটা দেখাবো, ডিউটি ফ্রিটাও দেখাবো। শারজা এয়ারপোর্টটা বেশি বড় না, খুব ছোট। আমি চেয়েছিলাম কিছু কসমেটিক্স কিনবো, এই তোমার শ্যানেল, লুই ভিটন, তারপরে ম্যাক্সের, কিন্তু সেখানে শপ নাই। তো আশা করলাম ভালো লাগলো।